ধরুন, ছোটবেলা থেকে আপনি একটি মিষ্টি স্বপ্ন আপনার ভেতরে লালন করে আসছেন। আপনার একটি বাসযোগ্য গ্রহ হবে যেটা প্রদক্ষিণ করবে ভিন্ন একটি নক্ষত্রকে। সেই গ্রহের সন্ধান পৃথিবীর ইতিহাসে আপনাকে করে তুলবে অমর। আপনার নামানুসারে বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরপাক খাবে এক নতুন কিংবা বেশ প্রাচীন এক সদস্য। বাসযোগ্য গ্রহের কথা মাথায় আসতেই সর্বপ্রথম আমরা চিন্তা করি সেখানে পানির অস্তিত্ব আছে কিনা, কারণ পানির অস্তিত্ব থাকলেই সেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে, তাই না? পৃথিবীর সকল জীব ডিএনএ কিংবা আরএনএ ভিত্তিক। প্রাণের সৃষ্টি ও বিকাশের জন্য সর্বপ্রথম যে জিনিসটি দরকার তা হলো তরল পানি। কেবল পানির জন্যই আমাদের কোষের আকৃতি বজায় থাকে, কোষ সতেজ থাকে, প্রোটোপ্লাজম সজীব রাখতেও পানির বিকল্প নেই। আবার প্রস্বেদন ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম চালু রাখতেও পরিমাণ মতো পানি সরবরাহ নিশ্চিত করা দরকার। এক কথায়, কোনো গ্রহ বসবাসের যোগ্য হবার জন্য পানির গুরুত্ব অপরিসীম। এখান থেকেই আসে সৌরজগতের বাসযোগ্য এলাকার ধারণা। একে গোল্ডিলক জোনও বলে, যা আজকের ভিডিওর আলোচনার মুখ্য বিষয়। মূল ভিডিও শুরুর পর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধরা যাক কোনো এক সৌরজগতে একটি নক্ষত্রকে কেন্দ্র করে কিছু গ্রহ ঘুরপাক খাচ্ছে। মূল নক্ষত্র থেকে যতটুকু দূরত্ব থাকলে গ্রহের তাপমাত্রা পানি বাষ্পীভূত হওয়ার মতো বেশি হবে না, আবার পানি বরফে পরিণত হওয়ার মতো কমও হবে না, একটা স্বাভাবিক তাপমাত্রা বজায় থাকবে, তাকেই আমরা গোল্ডিলক জোন বলতে পারবো। সোজা কথায়, কোনো নক্ষত্র জগতের যেখানে তরল পানি পাওয়ার সম্ভাবনা বেশি তাকে বলা হয় গোল্ডিলক জোন। তাই এক্সোপ্ল্যানেট বা পৃথিবী সদৃশ গ্রহ খোঁজার ক্ষেত্রে শুরুতেই গোল্ডিলক জোনের কথা ভাবা হয়। বিজ্ঞানীদের ধারণা, যদি কোনো গ্রহ এই মহাজাগতিক অঞ্চলের মধ্যে পড়ে তবে এটিতে প্রাণের সৃষ্টি হওয়ার ভালো সুযোগ রয়েছে। যেমন আমাদের সৌরজগতের দিকে তাকালেই দেখতে পারবো পৃথিবী এবং মঙ্গল গোল্ডিলক জোনের মধ্যে পড়ে, এজন্যই আমাদের গ্রহে পানির অস্তিত্ব বিদ্যমান। আমরা এও জানি সম্প্রতি নাসার বিজ্ঞানীরা মঙ্গলে তরল পানির অস্তিত্ব পেয়েছে। আমাদের প্রাণপ্রিয় পৃথিবী তো গোল্ডিলক জোনের নয়নমণি। আপনার এবং আমার জন্ম অন্তত সেই বিস্ময়েরই বহিঃপ্রকাশ। তবে এই জোনে আবিষ্কৃত এক্সোপ্ল্যানেটগুলোর আরও কয়েকটি উদাহরণ দেখে নেওয়া যাক। Kepler four five two b, এই গ্রহটিকে পৃথিবীর বোনও বলা হয়। Kepler four five two b প্রায় চোদ্দশো আলোকবর্ষ দূরে অবস্থিত একটি এক্সোপ্ল্যানেট। আমাদের সূর্যের মতো এটিও একটি নক্ষত্রকে প্রদক্ষিণ করে এবং বাসযোগ্য অঞ্চলের মধ্যেই পড়ে। পৃথিবীর সাথে Kepler four five two b এর আকার এবং বয়সের সাদৃশ্যের কারণে বিজ্ঞানীরা এটিকে প্রাইম সাসপেক্ট হিসেবে চিহ্নিত করেছেন।
প্রক্সিমা সেন্টরি সি, এই এক্সোপ্ল্যানেটটি প্রক্সিমা সেন্টরি সিস্টেমের অংশ। প্রক্সিমা সেন্টরি সিস্টেম হলো আমাদের সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্র সিস্টেম। এটি সূর্য থেকে প্রায় চার দশমিক দুই আলোকবর্ষ দূরে অবস্থিত। ট্র্যাপিস্ট ওয়ান ই, এফ এবং জি। ট্র্যাপিস্ট ওয়ান সিস্টেম ছাড়াও এর তিনটি এক্সোপ্ল্যানেট যথা ট্র্যাপিস্ট ওয়ান ই, এফ এবং জি গোল্ডিলক জোনের মধ্যে পড়ে। এই গ্রহগুলি পাথুরে এবং তাদের পৃষ্ঠে তরল পানির জন্য উপযুক্ত অবস্থায় থাকতে পারে। সুতরাং বলা যায় গোল্ডিলক জোন একটি মহাজাগতিক কম্পাস হিসেবে কাজ করে, যা আমাদের সম্ভাব্য বাসযোগ্য গ্রহের অন্বেষণ এবং বহির্জাগতিক জীবনের সন্ধান দেখায়। আমাদের সৌরজগতের মধ্যে গোল্ডিলক জোন আমাদের বাসযোগ্যতার জন্য প্রয়োজনীয় শর্তগুলো বুঝতে সাহায্য করে এবং পৃথিবীর বাইরেও জীবনের সন্ধানে সাহায্য করে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।